আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই নিজ নিজ বাগান নিয়ে ব্যস্ত হয়ে আছেন, তাই না? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। এখানে রয়েছে আমার আলুর গাছটা, আর আলুর গাছের উপরের অংশটা একটু পিঞ্চ করে দিলাম, একটু কাটিং করে দিলাম। উপরের দিকে কাটিং করে দিলে নিচের দিকে আলুর শিপাগুলো বেশি বাড়বে আর আলুও বেশি করে ধরবে। আমার কাছে তো বেশি গাছ নেই আলুর, বেশি গাছ থাকলে কিন্তু আলুর শাকটাও খাওয়া যায়, খুব ভালো, খুব টেস্টি হয় আলুর শাকটা, আমি খেয়েছি আগে। এবার আমি আলুর গাছ বেশি বসাতে পারি নাই, এত সুবিধাও মিলে নাই। তারপরে হচ্ছে আমার বাগানের এই সাইডটা, লঙ্কা গাছের সাইডটা একটু এলোমেলো হয়ে রয়েছে। এই সাইডটা আমি একটু ঠিক করব আজকে, একটু সাজিয়ে নেব। পরিষ্কার করার কাজটা প্রথমে এসে করে নিলাম, বাগান ঝাড় দিয়ে নিলাম। তারপরে এখানে দেখুন আরেকটা নতুন করে গ্রো ব্যাগ বসিয়ে দিয়েছি। এটাতে আমি সবজির খোসা দিয়েছি, তারপরে উপরে মাটি দিয়েছি, গোবরের সার দিয়েছি। আরও খানিকটা জায়গা খালি আছে, ওখানেও আমি কিছু গোবরের সার মিক্স করে মাটি দিয়ে দেব, তারপরে কিছু একটা গাছ লাগানো যাবে। আর এদিকটায় যে আমি গত কালকে এসে সাপোর্ট দিয়েছিলাম বিন গাছগুলোতে, তারপরে দেখুন বিন গাছে ফুলও আসছে, কোনো কোনো গাছে একটু একটু ফুলের মতন দেখা যাচ্ছে, খুব সম্ভবত খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। বিন গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু মাটির পরিমাণটা অনেক কম দেখা যাচ্ছে না, কারণ আমি নিচের দিকে সবজির খোসা দিয়েছি, এগুলো তো পচে গিয়ে বসে যায়, একদম নিচের দিকে নামতে চলেছে। তাই এই পাতাটা দেখুন, এটা খুব সম্ভবত বিছা খেয়েছে। আমি কোনো ধরনের পোকামাকড় আছে কি না সব সময় গাছের পাতাগুলো উল্টে উল্টে দেখে থাকি। পোকামাকড়ের আক্রমণ থেকে গাছ গাছকে সবসময় রক্ষা করতেই হবে। আর পোকামাকড়ের আক্রমণ হলে গাছগুলো কিন্তু দুর্বল হয়ে যায়, এত ভালোভাবে হেলদি হবে না। তাই কিভাবে কি করলে পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে পারবেন সেটা একটু আলোচনা করি। যখনই গাছে যেমন টমেটো গাছ, লঙ্কা গাছ, এগুলো পাতা কুঁকড়ে যায়, সেরকম কোনো রোগ দেখা দেয় বা কোনো ধরনের পোকামাকড় দেখতে পান, তাহলে বাজার থেকে যদি কিনে আনতে চান তাহলে আমার পরামর্শ হচ্ছে নিম তেলটা কিনে আনবেন। নিম তেল স্প্রে করে দিলে কিছুই থাকবে না। আর আমি কি করি, আমি ঘরোয়া হিসাবে একটা ফাঙ্গিসাইড বানিয়ে নেই। হলুদের পাউডারের সাথে কিছু ডিটারজেন্ট মিক্স করে দেই, তারপরে কখনো হ্যান্ড ওয়াশটা মিক্স করে দেই, ওগুলো দিয়ে স্প্রে বোতলে করে স্প্রে করে দেই। এগুলো করে দিলে অনেক সময় বাঁচা যায়। এখানেও বিন গাছ দিয়েছি, নিচে গ্রো ব্যাগ তৈরি করেছিলাম, তখন গ্রো ব্যাগ কিনা হয়নি। এখানে সিম গাছ দিয়েছিলাম একটা, এগুলো মোটামুটি ভালোই গ্রো হচ্ছে। আর এখানে আমার পুরনো লাউ গাছের জায়গাতে নিজে নিজে হয়েছে এই মিষ্টি কুমড়ার গাছটা। আর এই লাউয়ের চারাটা আমি আবার নতুন করে বসিয়ে দিয়েছি, কিন্তু এখন দেখা যাচ্ছে মিষ্টি কুমড়ার গাছও এখানে হয়েছে, দুই ধরনের তো হবে না। আর এই বোতলে আমি কিছু কলার খোসা, সবজির খোসা এগুলো দিয়েছিলাম, এগুলো পচে গিয়ে নিচে চলে গেছে একদম। উপরে অংশটা অনেক জায়গা খালি, আবারও দিতে হবে।
আমি আজকে সবজির খোসা নিয়ে আসতে পারি নাই, কালকে নিয়ে আসবো উপরে আসার সময়। আর এখানেও দেখুন চিচিঙ্গা গাছে এখানেও বোতল দিয়েছি, বোতলে ভরে দেব আবার সবজির খোসা। গাছটার বেশি ভালো গ্রোথ হচ্ছে না, কেন বুঝতে পারছি না। গাছটার খুব যত্ন নিচ্ছি। দুটো চিচিঙ্গা গাছ এখানে রয়েছে। আর এটা হচ্ছে আমার লঙ্কা গাছ, পুরনো লঙ্কা গাছ। গত বৎসরে আমি এই গাছ থেকে অনেক লঙ্কা পেয়েছিলাম, বলাই যাবে না। আর এখন পর্যন্ত আমার যখন লঙ্কার প্রয়োজন হয়, আমি এই গাছের কাছে আসলে আমাকে ঘুরিয়ে দেয় না, কিছু না কিছু আমি পেয়ে যাই। গাছটা খুব যত্ন করছি আমি এখন, একটু শুকনো শুকনো হয়ে গেছে গাছের পাতাগুলো। এই যে বোতল কেটে দিয়েছি দেখুন, এই বোতলে আমি সমস্ত সবজির খোসা, কলার খোসা এগুলো ভর্তি করে দিয়ে থাকি। আর এগুলো থেকেই আমার গাছ খাদ্য আহরণ করে থাকে। আর এদিকটা হচ্ছে আমার ড্রাগন গাছ। এটা হচ্ছে আমার পুরনো ড্রাগন গাছ, যেটাকে মাদার প্লান্ট বলা চলে। এই গাছ থেকেই আমি কাটিং করেছিলাম। আর কাটিং থেকে গ্রো করে এই যে দেখুন এই বালতিতে দিয়েছি, কত সুন্দরভাবে গ্রো হয়েছে আমার কাটিংয়ের চারা গাছ। আরেকটা কাটিং থেকে করে এই বালতিতে দিয়েছি, এটাও একটুখানি বড় হয়ে গেছে, সুন্দর মতন গ্রো হচ্ছে। আর আমার যেটা মাদার প্লান্ট, ওটাতে আমি গত বছর ড্রাগন খেয়েছিও। এবছরও আশা করি যখন সিজন আসবে আপনাদের নিশ্চয় দেখাতে পারবো। এখানে দেখতে পাচ্ছি গ্রো ব্যাগের মধ্যে, বিন গাছের গ্রো ব্যাগের মধ্যে একটা টমেটোর চারা হয়ে গেছে। এটাকে তো আর এমনিতে ফেলে দেওয়া যায় না, কারণ টমেটো গাছের আমার খুব প্রয়োজন। আমি এবার বেশি টমেটো গাছ লাগাতে পারি নাই, তাই এটাকে উঠিয়ে নিয়ে একটা মাটির টবে বসিয়ে দিচ্ছি। এই মাটির টবটায় অন্য কিছু একটা গাছ ছিল, সেটা মরে গেছে, তাই খালি হয়ে গেছে মাটির টবটা। এখানে আমি কোনো মতে বসিয়ে দিচ্ছি। টমেটো গাছের খুব একটা খাদ্যের প্রয়োজন হয় না, খুব একটা যত্নেরও প্রয়োজন হয় না, শুধু মাটি একটু গোবর সার মিক্স হলে বাস হয়ে যায়। টমেটো সিজনে শুধু লাগাতে হয়, সিজনে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। এইদিকে দেখুন চকচক করছে আমার ধনে পাতা, কি সুন্দর সতেজ গ্রিন কালার। নিজের হাতের লাগানো ধনে পাতা যখন তরকারিতে সবজিতে যখন ব্যবহার করি, কত সুগন্ধ, একেবারে খুব ভালো লাগে এই গন্ধটা। আর বাজারের কেনাগুলাতে এত সুগন্ধ পাওয়া যায় না, তাই নিজেই কষ্ট করে করেছি, নিজের হাতের জিনিসগুলো খাবো। আর এখানে রয়েছে আমার পুদিনা গাছটা। পুদিনা গাছে অনেক ঘাস হয়ে গেছে, আমি একটু পরিষ্কার করছি, কারণ এই ফ্রুটের বাস্কেটটা আমাকে খালি করতে হবে। পুদিনা গাছগুলো কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, আমি অন্য গ্রো ব্যাগে দিয়ে দেব। আর ওখানে একটা কাটা ধনিয়া পাতা আছে গাছ দেখতে পাচ্ছেন, এটাকেও আমি বাঁচাবো। পুদিনার পাতা কিন্তু আমি খুব পছন্দ করি, আমি ভর্তা বানিয়েও খাই, ছোটো মাছের মধ্যেও দিয়ে খাই, খুব ভালোবাসি। তাই যত্ন করে গাছটা রাখবো। আর ফ্রুটের এই গার্ডেনটা বাস্কেটটাতে আমি পেঁয়াজের চারা বসাবো। এবছর আমি এখনও পেঁয়াজের চারা বসাতে পারি নাই।
তাই এই কাজটা করেই আজকের মতো এখানেই আমি বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। ভিডিও শেষের পথে সবাইকে জানাই আবারও অনেক অনেক শুভেচ্ছা। সবাই বাগান করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.